হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি সেট কমপ্লিট করা হয়েছে। তো সেটটা নিতে আসতে হইতেছে হেমায়েতপুর থেকে জহুরুল ইসলাম ভাই, একটু হাই করে দেন। তো সেটটা কমপ্লিট করা হয়েছে দশ দশ বিশ ট্রানজিস্টার দিয়ে, এবং এখানে যে ট্রান্সফর্মারটা ব্যবহার করা হয়েছে এটা আমাদের নিজেদের তৈরি, খুব হেভি মানের ট্রান্সফর্মার, পঞ্চান্ন জিরো পঞ্চান্ন ভোল্টের ট্রান্সফর্মার। এবং ক্যাপাসিটার দেওয়া হয়েছে রুবিকনের অরিজিনাল চারটে ক্যাপাসিটার দশ হাজার এফ একশো ভোল্টের। এবং সেটটা হইতেছে পাঁচ ভলিউমের, এই যে আঠারো ইঞ্চি ক্যাবিনেটের ভিতরে ফিটিং করা হয়েছে। তো সেটের সাথে হইতেছে একটা বক্স নিছেন ওনারা, এই যে জ্যাকেট পরানো দেখতেছেন। তো বক্সের ভিতরে দেওয়া হয়েছে হইতেছে পিওডিও স্পিকার তিন ইঞ্চি ভয়েস কয়েলের ষোলো ইঞ্চি, এবং টুইটার দেওয়া হয়েছে হইতেছে চৌচল্লিশ point four tweeter, magnet tweeter. এবং সেটটা এতক্ষণ বাজায় শোনালাম ওনাকে। সাউন্ড কীরকম হয়েছে আপনার কাছে?
খুব সুন্দর হয়েছে আমার কাছে সাউন্ড।
আর পছন্দ হয়েছে সাউন্ড?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব সুন্দর, ভাই, খুব ভালো হয়েছে।
তো যে সেট যদি কারো এরকম সেট বা সেট আপ যদি কারো বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে Imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় দ্বিতীয় তলায় ছয় এবং সাত নং দোকান, মা ইলেকট্রনিক্স। আর যারা হইতেছে দূরে থেকে নেবেন তাদের জন্য হইতেছে কুরিয়ারের মাধ্যমে সেট বানিয়ে ডেলিভারি দেওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।